Offer, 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 অফার।
Hasan ভাই।
ভাই, IT বাজারে কম্পিউটারের মেলা চলে, অফার চলে ভাই।
আপনি এত গরম হইছেন কে ভাই?
ভাই, গরম না, আজকে IT বাজারে অফার চলে ভাই।
মানে খুশি হয়ে গেছে?
ভাই, খুশি মানে অনেক খুশি হয়েছি ভাই।
কি এর অফার চলতেছে ভাই?
আজকে কম্পিউটার অফার চলে ভাই। আমার যে ভাইরা বেকার আছে, যে স্টুডেন্ট ভাইরা বেকার আছে, ঠিক আছে, আজকে তাদের উদ্দেশ্যে আজকে অফার দেবো।
হ্যাঁ। কি অফার থাকতেছে ভাই?
আজকে যে পিসির দাম আপনার 25,000 টাকা, ঠিক আছে, আজকে ওই পিসি দেবো মাত্র 7,300 টাকা ভাই।
দূর মিয়া, এত কম
দূর মিয়া কি, 7,300 টাকা, তা ফুল সেট আপ দেবো 7,300 টাকা।
এই ফুল সেটআপ থাকবে 7,300।
7,300 টাকা। পিসির সাথে কি কি থাকবে জানেন?
কি?
4 GB RAM, 250 GB hard disk, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable, everything সবকিছু থাকবে। আর এই পিসি দিয়ে সব ধরনের কাজ করতে পারবে।
আচ্ছা।
কম্পিউটার শিখতে পারবে, টাইপ, ফেসবুক, নেট, ইউটিউব, মানে সব ধরনের কাজ করতে পারবে।
ভাই, এই পিসিগুলো কি নতুন পিসি?
জি ভাই। ভাই, আপনার নতুন চেয়েও নতুন, আপনার পিসি আপনার নতুন চেয়েও নতুন বলতে গেলে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক প্রোডাক্ট ভাই।
মানে দেখেন, বিভিন্ন ধরনের হচ্ছে প্রজেক্টে ইউজ যে পিসিগুলো আপনারা নিতে চান, একেবারে রিজনেবল একটা প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। বিশেষ করে দেখা যায় আমাদের সবার কিন্তু একটা বড় বাজেট থাকে না, ধরেন 20,000, 30,000, 40,000 টাকা দিয়ে একটা পিসি বানানোর। তবে আপনারা কিন্তু চাইলে বিভিন্ন ধরনের এই ধরনের পিসিগুলা, যেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু ইউজ করার পরে নেক্সটে হচ্ছে ভাইদের কাছে বিক্রি করে দেয়।
জি, জি।
আপনারা লটে কিনে নিয়ে আসেন, তাই তো?
জি জি।
আচ্ছা।
এগুলা কুরিয়ার মাধ্যমে নিতে পারে বাংলাদেশ 64টি জেলায়, এসএ পরিবহন, সুন্দরবন, জননী, করতোয়া, এজেআর কুরিয়ার নিতে পারবে। 510 টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবে, পরে টাকা দেবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু ডিটেলসে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন। IT বাজার থেকে কিন্তু হাসান ভাইকে দেখে আপনারা নিয়ে নেবেন।